আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা কিন্তু আমার দোকানের ভিতরে ভিডিও। আমি কিন্তু এখন নিয়ে যাব আপনাদের পরশ সুজে। তো আমি কিছুদিন আগে ভৈরব গিয়েছিলাম, এখন কিন্তু আপনাদের ভৈরবে পরশ সুজের ভিডিওতে নিয়ে যাব। তো ওই ভিডিও বানাইতে যায় আমি মানে ঢাকার সাথে ভৈরবের কম্পেয়ার করে ফেলেছি। তো এই জিনিসটা আমার করা ঠিক হয় নাই, কারণ কিছু কিছু দর্শক আমাকে মানে বলেছে, দোকানদাররা বলেছে যে ভাই এটা কিন্তু ভাই ঠিক না, কারণ ঢাকার সাথে কম্পেয়ার করবেন না, শুধু ভিডিও করে যাবেন। তো আমি পরবর্তী টাইমে যখন ভৈরবে যাব, এরপরে আর ঢাকার সাথে কম্পেয়ার ইনশাল্লাহ করব না। এই জিনিসটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। চলেন আমি যাব পরশ সুজে। পরশ সুজে কি রেট আমি আজকে জানবো, আমার সাথে থাকবেন, ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, কারণ সম্পূর্ণ মালের রেট জানলে আপনি বুঝতে পারবেন ঢাকায় কম না ভৈরব কম। ছোট ভাই কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার দোকানে তো অনেক কালেকশন দেখা যাচ্ছে, এর আগে তো আসছিলাম এত ছিল না, ঈদের পরে মনে হয় কালেকশন আসছে অনেক না?
জি,
আচ্ছা, আমি আগে পুরা দোকানের ভিউটা দেখাবো, তারপর আমি ছোট ভাই রেট বলে দিবে। দেখেন এদিকে সম্পূর্ণ কিন্তু চামড়া, আর এদিকে আছে লেডিস কালেকশন, হুম এদিকে আছে লেডিস কালেকশন, ওইদিকে আছে পাথরের জুতা। তো আমি যেটা আপনাদের বলি, আমি কালকে নাইটে আসছি, নাইটে এসে আমি এই মার্কেটের পিছনেই জুতার সব কারখানা, আমি কিছু কারখানাতে ঢুকছিলাম, ওরা সবাই বলতেছে যে মালটা ডেলিভারি এই মার্কেটেই দেয়, আর পাশে আর একটা মার্কেট আছে ওই পাশে, ওইখানে দেয়। তো এই জন্য মানে এদের খরচটা আসলে ওইভাবে আসে না, অনেক খরচ কম, এই জন্য রেটটাও কম। ছোট ভাই কোন সাইড থেকে শুরু করবা? ওই পাথরের থেকে শুরু করো, দেখি ওই যে ওটা, ওই মালটা বের করো, ওই এক জোড়া, এই এই যেটা দাও, হ্যাঁ নাগিন সিস্টেম, হ্যাঁ এটা দাও, ফ্যানটা বন্ধ করে দাও, তাহলে সাউন্ড এক্সট্রা সাউন্ড আসবে না। এটার কালার কয়টা? আর একটা কালার দাও তো। ছোট ভাই আমাদের একে একে সম্পূর্ণ জোড়া এক জোড়া করে মাঝখানতে মাঝখানতে দেখাবে। এটা কালার কয়টা? আর বের করা লাগবে না, এটা দুইটা তিনটা কালার না?
তিনটা কালার। জি,
দেখেন জুতাটার ফিনিশিং দেখেন, আসলে অন্য ধরনের একটা ফিনিশিং। আচ্ছা, এই জুতাটা তুমি কত করে নিচ্ছ? অন তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এই জুতাটা ঢাকা থেকে আপনি যদি কেনেন সর্বনিম্ন চারশো টাকা নেবে, এখানে কিন্তু পঞ্চাশ টাকা অলরেডি লেস হয়ে গেছে। কারণ কি আপনাদের তো আমি বললামই, এই মার্কেটের পিছনেই তো কারখানা, তাই না?
জি জি,
কারখানা শত শত হাজার হাজার কারখানা আমি দেখলাম হিসাব ছাড়া। এখানে মাল তৈরি করতেছে, এখানে মাল দিতে কোনো খরচ নাই। তিনশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এটা রাখো, এটা কালো আছে দেখলাম। হ্যাঁ এই যে দেখেন দর্শক, সব তো নামান সম্ভব না, এই যে কালো আছে। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। তারপরে এই পাথরের জুতাটা দাও তো। পাথরের জুতাটা তো আমি কালকে কিনছি চারশো আশি টাকা, দেখি তোমাদের এখানে কত। আমি চারশো আশি করে মানে কালকে দাম চাইছি আমার কাছে, তোমাদের কাছে কত?
আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন জোড়া পিসে অলরেডি একশো তিরিশ টাকা নাই, একশো তিরিশ টাকা সেপ। এটার তোমার কালার কয়টা?
এটা একটা কালার আছে, এটা আপডেট শেষ হয়ে গেছে।
একটা কালার। এখানে যে জুতাগুলো দেখ আমি দেখতেছি, আর একটা দাও তো, সোনালি কালার দাও তো, দুইটা করে মাল দাও, হ্যাঁ দাও, ওই কালারটা দাও। এটা কি রেট একই না এটা বেশি? আবার একই রেট, সবই তিনশো পঞ্চাশ।
এক কেজি।
দেখেন এই জুতা আপনারা আসলে আমি তো বললে হবে না, আপনারা যখন রোজার ভিতরে বিক্রি করছেন বলেন আপনারা এই জুতাটা সাড়ে চারশো, তিনশো, মানে চারশো চল্লিশ, তিরিশ এর নিচে কিন্তু আপনাদের দেয় নাই। অথচ এই যে মানে চায়না আপার এবং মানে ফিনিশিং অন্য ধরনের, এখানে কিন্তু অনলি তিনশো পঞ্চাশ। এই জন্য আপনারা বারবার বলতেছি, আপনারা যদি ভৈরব না আসতে পারেন, ইমো নাম্বার থাকে, ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা মাল কিনতে পারবেন। আর এই ভৈরবে একটা সুবিধা কি, সারা বাংলাদেশ মাল মানে পাঠানো একদম সহজ।
আচ্ছা বুঝলাম, আমরা এগুলার রেট জানলাম। আর উপরের একটা মাল দাও তো ছোট ভাই। হ্যাঁ, উপরের এই মালটা আমি সব নামাবো না। এই মালটা তোমার রেট আসলে কি? এখানে সবগুলোতে একই জুতা নাকি?
একই।
আচ্ছা, এইটা তুমি কত করে নিচ্ছ?
এগুলো তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর। দেখেন আপনার দর্শক, এই জুতাটা আপনি কিন্তু ঢাকাতে এই মানে বাটামের যদি আপনি হিল নেন আপনি পাঁচশো পঞ্চাশ টাকা ধরে ঢাকাতে। আর এখানে কত বললাম?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। তাহলে দেখেন জোড়া পিসে কত কম আসলে।
এগুলো তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ। দেখেন এই জুতাগুলো আপনি বিয়ের কাস্টমারকে দিয়ে আপনি অনায়াসে পাঁচশো ছশো টাকা নিতে পারবেন, ঠিক আছে? এটা মানে বলাই লাগবে না, আপনি এদিকে আটশো টাকা দাম চাইলে পাঁচশো কাস্টমারই বলবে, ঠিক আছে? তো এগুলা মাল আমি আসলে ঢাকাতে কালকে মানে খুঁজছি পাই নাই, কারণ হচ্ছে খয়েরি মালই নাই ঢাকাতে। হ্যাঁ, তো এগুলা রেট এরকমই। হ্যাঁ, আর উপরের মালটা মনে হয় একটু বেশি ছোট ভাই, উপরের একদম উপরে ওটা আপার কি পাকিস্তানি আপার নাকি চায়না আপার? উপরের একটা মাল নামাও তো দেখি, আমার দর্শক দেখুক। এক পিস নামাও, ওকে ওকে দেখি। এই দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস, তাই তো? এটা কিন্তু আরো গর্জিয়াস, আপনারা বুঝতে পারবেন, মাল দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা রেট কত?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা রেট ঠিক, ঢাকাও তো ঠিক আছে, এটাও ঠিক আছে। তবে আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন। শুধু এই সাইড তো দেখলাম, এই পুরা সাইডে কিন্তু রেট আমাদের জানাবে আমার ছোট ভাই। আচ্ছা গেল, এই সাইড আমরা দেখলাম। এখন এটা নিয়ে থাক, এই জুতাগুলা আমি, তুমি লাঠিটা দাও, সব নামার দরকার নাই, আমি বলে দিই, তুমি রেট বলে দিবা। এই জুতাগুলা কালার কয়টা আসলে এখানে?
এগুলো তিনটে কালার।
তিনটা। আচ্ছা এগুলা রেট কত?
এগুলা চারশো টাকা।
চারশো। আর এখানে এগুলা তিনশো পঞ্চাশ, চারশো এর পাশাপাশি আছে, তাই তো?
এগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই সাইড আমি শেষ করে দিলাম। তো দর্শক আপনারা বুঝতে পারছেন, এর বেশি না। হ্যাঁ, এখন এইদিকে আসো। এই জুতাগুলো আমি তো ঢাকাতে দেখলাম কালকে অ্যাভেলেবল চলতেছে পাঁচশো তিরিশ, পাঁচশো বিশ। তোমাদের এখানে কত?
আমার এগুলো পাঁচশো চল্লিশ টাকা, এই তিনশো চল্লিশ সরি,
পাঁচশো চল্লিশ না তিনশো চল্লিশ? ওই দেখেন অলরেডি দুইশো টাকা অলরেডি কম, তিনশো চল্লিশ টাকা এই উঁচা মাল চায়না সোলটা কে দিবে? এক ভৈরব ছাড়া কিন্তু সম্ভব না, ঠিক আছে? জুতার ফিনিশিংগুলো দেখেন, সবগুলো ডিজাইন দেখেন। আচ্ছা এখন এগুলাতে আসি, এগুলা কত করে?
এই সেম রেট তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আর আর এগুলা একটা মাল আমি দর্শক দেখাই, এটা কত নিচ্ছ?
এগুলো তিনশো টাকা,
তিনশো টাকা অনলি। দেখেন মাত্র তিনশো টাকা। আসলে এগুলা জোড়া পিসে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা সেপ ভৈরবে, এটা খেয়াল রাখবেন। কিন্তু মালটা আমি যে রেট বলতেছি আপনারা আবার মনে মনে মিলাইন ঢাকা কত আর এখানে কত, কারণ আমি বললে তো আর হবে না। আচ্ছা এইটা আমি ঢাকাতে আমি সবসময় কিনে আসতেছি তোমার বত্রিশশো টাকা ডর্জন, তোমাদের এখানে কত?
দুইশো পঞ্চাশ টাকা,
তার মানে তিন হাজার। দেখেন দুইশো টাকা কিন্তু সেপ, ডজনে দুইশো টাকা সেপ মানে কি পাইকারি বাজার বিশাল ব্যাপার, ঠিক আছে? এটা দুশো টাকা সেপ। আচ্ছা এখন এটাতে আসো, এটা আমি ঢাকার থেকে কিনে হলো সবসময় তিনশো পঞ্চাশ, তোমাদের এখানে কত?
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। দেখেন অলরেডি একশো টাকায় জুতাতে সেপ, মানে জোড়া জুতা পিসে পঞ্চাশ একশো টাকা মনে করেন কম, ভৈরবে কম ঢাকার তুলনায়। দেখেন জুতাগুলো খেয়াল করেন আপনারা, আমি বললে হবে না, আপনারা মিলায়েন আবার। আর এটা কত?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা একটু রেট বেশি হওয়ার কারণ কি? স্টোনের জন্য?
এটা চেন একটু দামি চেন,
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আর এটা
এগুলো তিনশো দশ টাকা।
তিনশো দশ। আচ্ছা দর্শক যারা ভিডিও দেখতেছেন জুতাগুলো খেয়াল করেন আপনারা, যেটা পছন্দ হবে এটা ভিডিও কল আপনারা মাল কিনতে পারবেন। আর এটা কি তোমাদের সিল, এটা কি লেখছো এখানে? রূপসী নাকি পরশ?
পরশ
পরশের রেট কত?
এগুলো দুইশো টাকা।
দুইশো টাকা। এটা মানে তোমাদের সিলের, তাই তো?
জি, তিন মাসের সিস্টেম ফেরত, নতুন নতুন মাস।
এটা গ্যারান্টি কতদিন? খুলে টুলে গেলে চেঞ্জ করে দিবা, নতুন দিবা। সুন্দর, দেখেন দুইশো টাকা, এটা কিন্তু তিনশো টাকা আরামে বেচা যায় এই জুতা। আচ্ছা, আর এই চটিগুলো কত নিচ্ছ? এটা তো পরশের সিল দেখা যাচ্ছে।
জি,
এটা কত করে ডজন নিচ্ছ? মিল সাইজ চব্বিশশো।
চব্বিশশো টাকা।
এটা কি ওভার তোমরা তৈরি করো?
আবার আস আসছে না, আসবে।
আচ্ছা আসবে। যাই হোক, মাল তো আপনারা বুঝতেছেন ঈদের পরে কিছু কারখানা খুলছে, কিছু খোলে নাই, এরকমই আছে আর কি। তো এই যে এখানে আরো ডিজাইন দেখতেছি, এটা কত নিচ্ছ?
এগুলো দুইশো টাকা।
দুইশো টাকা। দর্শক আরো কিন্তু চামড়া মাল বাকি আছে, আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। আচ্ছা এই মালগুলো আমি চামড়া কালকে তো আমি ঢাকাতে দেখলাম, এগুলা তোমার সাতশো পঞ্চাশ টাকা করে দাম চাইছে এগুলো আমার কাছে। এটা তোমাদের সিল নাকি? এটা কি ভালো মাল?
এটা সিলের, জি, পিও সিল এটা।
এটা সিলের। এটা তোমার রেট কত?
আমরা বুঝতেছি আটশো টাকা।
আটশো টাকা।
জি,
আচ্ছা, মানে এটা সিলের, মানে সম্পূর্ণ লেদার। দর্শক আসলে আটশো টাকা ভৈরব এই জুতার দাম, মানে আপনাদের বুঝতে হবে মালটা অনেক ভালো। এটা সম্পূর্ণ চামড়া দিয়ে করা, ঠিক আছে। এটা ডিজাইন কয়টা আছে?
ঢাকার মাল এগুলো দুইটা কালার আমাদের ডিজাইন আছে।
হ্যাঁ, এটা ডিজাইন কয়টা আছে? দুইটা ডিজাইন আছে। আচ্ছা, আর এই যে এই চটিগুলা কত নিচ্ছ ছোট ভাই?
যেগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে উপরে যে যে ছাচ্চিগুলো আছে, ছাচ্চিগুলো কত নিচ্ছ? চামড়ার ছাচ্চি।
দুই দুই কোয়ালিটির আছে।
আচ্ছা, এই লো কোয়ালিটি কোনটা আর একটু হাই কোনটা দেখাও তো আমাকে, লাঠি দিয়ে দেখাও দরকার হয়। হুম, দেখি এটা, এটা ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ,
এটা কি চামড়া?
চামড়া, ফুল চামড়া।
এটা ফুল চামড়া, একদম সেলাই করা, তাই তো? ছয়শো পঞ্চাশ। আর ওটা এটা সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিফারেন্স, তাই তো?
এটা সাতশো পঞ্চাশ। এই চামড়া একটু ভালো চামড়া।
এটা মানে উন্নত চামড়া। দেখেন এখানে রেট বেশি নেবে না, মানে এরা ডজনে একশো টাকা লাভ করে মাল সেল করে দেয়। এই যে দেখেন সম্পূর্ণ মাল নামান সম্ভব না, এই যে আপনাদের পুরা ভিউটা দেখাই। হ্যাঁ, আর এই পান্ডার চটিগুলো কত করে? এই পান্ডার চটি দেখেন, এগুলো কিন্তু দুইশো, এটা কিন্তু ঢাকাতে আপনি আড়াইশো টাকা নেবে।
এগুলো দুইশো টাকা।
সবসময় আড়াইশো টাকা আমি সবসময় শুনে আসতেছি, কিন্তু ভৈরবে আসলে দাম কম। এই যে পুরা ভিউটা দেখায় আপনাদের দোকানে, আপনার যেটা চয়েস হবে আপনারা ছোট ভাইয়ের নাম্বার দিবে, ওই নাম্বারে মাল আপনি ফোন দিয়ে মাল কিনতে পারবেন, ঠিক আছে? ছোট ভাই এদিকে আসো। সম্পূর্ণ মাল তো দেখলাম, আমি সম্পূর্ণ রেট জানলাম না। কাস্টমার যদি ভিডিও, তুমি চেয়ারে ওদিক যাও, ভিডিও কল দিলে তুমি সম্পূর্ণ মাল ভিডিও কলে দেখায় মাল বিক্রি করবা, ঠিক আছে? আর এখন তো বোঝেনি তো বেচা কেনা নাই, আপনি আরামে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। আচ্ছা, তোমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও।
আমার তো না, আমার বড় ভাইয়ের আছে।
আচ্ছা, তাহলে তুমি দাও যেটা তোমার মানে ফোনে পাওয়া যাবে সেটাই দাও, নাম্বার দেখা বলো, অসুবিধা নাই।
এই যে দেখেন আরো জুতো আছে, এদিকে আমি দেখাই নাই। এগুলা রেট কি নিচ্ছ?
এগুলা হলো আপনার,
তোমার এই মেমোটা বাইর করো, মেমো নাম্বার আছে। এটা কত নিচ্ছ?
এগুলা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দেখেন একটা হিল জুতা নাগিন সিস্টেম তিনশো পঞ্চাশ। আসলে অনেক দাম কম ভাই, অনেক দাম কম। আপনারা হ্যাঁ চায় না চায় না, হ্যাঁ এখানে আসবেন আসলে জোড়া পিসে কি বললাম পঞ্চাশ টাকা একশো টাকা কম।
আর এগুলো একটু দাম বেশি, চায়না, এটি চায়না।
আচ্ছা এখানে এই যে উপরে যে নাম্বার দেখতেছি লাস্টে ছেচল্লিশ আর আটাত্তর, এই নাম্বারে ফোন দিলে হবে। এটা দেখতেছি এক সাইডে পঁয়তাল্লিশ, কোনটাতে ফোন দিবে কাস্টমার?
উপরটা উপরটা দিলে হবে।
উপরেরটা না?
জি
আচ্ছা, তো ছোট ভাই বলতেছে পরশ শুজ, এখানে ঠিকানা দেওয়া আছে, লাস্টে ছেচল্লিশ, তাই তো?
জি,
এই নাম্বারে ফোন দিলে আপনারা মাল কিনতে পারবেন। আরও তো কালেকশন আসবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ কালেকশন আসবে আগামী সপ্তাহে, আরো ভরপুর কালেকশন।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ইনশাল্লাহ,
আরও কালেকশন তো আসবে, আপনি ভিডিও কল দিলে আমার কথা বললে যতটুকু সম্মান করা যায় করে দিবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থেকো।